সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেবো। আর আমরা এ পাশে দেখছি মাসুম ভাইকে। মাসুম ভাই, কুমিল্লা থেকে কয়টা কিনলেন আজকে?
ভাই। জি ভাই। এই আজকে ভাই দশটা।
ষাটটা। কেমন আজকের বাজার বলেন তো?
আজকে মোটামুটি বাজার ভালোই, হ্যাঁ কিনা যায় আজকে।
কেনা যায়? কেনা যায়। আচ্ছা আচ্ছা, খামার পাটি কম।
আজকে খামার বাড়ি কম।
আপনারা যারা কিনেন তারা তো সবসময় বেশি বলেন, আজকে বললেন কম, তার মানে বুঝতে হবে যে বাজার আসলে কম আছে নাকি? আচ্ছা, এইটা কত বলা হয়েছিল ভাইয়া?
কাকাই বলে দিছে তিরিশ।
কাকাই চাইছে তিরিশ, আর আপনি কত কইছেন?
জি। দশ।
দশ। দশ। দাঁতের নাগর?
আগর।
আগর। দশ আর তিরিশ। আচ্ছা, তাহলে মোটামুটি আজকের বাজারটা কম আছে, কেনার মধ্যে আছে।
কম কম আজকে খামার বাড়ি নাই তো।
ওখানে যে কোন হাটে বেচেন?
আমাদের হাট হলো কুটি সমনের গান মোড়া।
আর মোরা আর কুটি চৌমোহনী। চৌমোহনী হাটে ভিডিও তো থাকে আপনার দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কোনটা কোনটা দিয়েছিলেন চলেন দেখি তো। এই জোড়াটা বলছিলেন নাকি?
আছে। আর বাকি
এই জোড়াটা বলছিলেন?
ঘাস খাতে না আইতি।
আহাদ ভাই, কি ভাইকে দিলেন না জোড়াটা?
দেন না হাত দেন।
ভাই দাম বলে না ভাই আজকে ভাই।
দাম বলে না? ভাই তো স্বীকার করছে যে আজকে বাজার কম।
আজকে বাজার কম আছে ভাই।
কম আছে। কত কইছে ভাই?
ভাই দাম কই নেই এখনো।
বলে না তো একবারে কত?
ভাই দাম কোথায় পাঁচপান্ন ষাট ভাঙা বলতেছে।
তো এটা কি দাম না ভাই?
ভাই গরু আমার বেশি কিনা ভাই।
বেশি কেনা দাম বলতে তো পারে, বলতে বলতে তো হবে। আর কত চেয়েছিলেন শেষমেশ?
সত্তর নেবে তো হাত মিলে দিছে।
সত্তর ভাঙবে না ভাই।
সত্তর ভাঙে বেঁচে যাবে না। আর ভাই বলছেন পঞ্চান্ন। পঞ্চান্ন বলা হয়েছিল, সত্তর ভাঙে বেচা যাবে না। মানে এ দুটো গরুর দাম চলছে, মানে দু লাখ সত্তর আর দু লাখ পঞ্চান্ন।
ওইটাও আছে মনে হচ্ছে পনেরো।
গরু দুটো একের গরু, বাম্পার গরু।
গরু দুটো একের বাম্পার। আরে এটা পাগলা হয়ে গেছে গরু।
এই গরুটা কত বলবো? এই যে ভাঙা গরুটা,
ভাঙ্গা গরুটা তোমার কাছে দাম চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ আঠাইশ হাজার দাম, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
কোনটা কোনটা ভাই, কোনটা কোনটা দিলেন? এটা দশ হাজার, আর আপনি বললেন বিশ হাজারও হবে না। আচ্ছা, তার পাশেটা ভাইয়া, এটা কত দেওয়া যাবে?
এটা পরেরটা,
হ্যাঁ
পরেরটা পঁচাশি যাওয়া, কাস্টমারের জন্য চুয়াত্তর পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ সত্তর। আর এটা এটা
এটা জোড়া
এটা এটা জোড়া।
গির দুটা তো
হ্যাঁ থাক, এদিকে থাক। এই জোড়াটা কত হলে দেওয়া যায়?
জোড়াটা সাড়ে তিনশো হলে দেওয়া যায়।
সাড়ে তিনশো। এখান থেকে তো আলোচনার সুযোগ আছে না?
জি আছে।
আর এটা পৃথকভাবে
আর এটা কিছু
এটা কত কি হলে ছাড়া যায়?
এটা দুইশো চল্লিশ দাম স্যার,
দুশো চল্লিশ চাওয়া, বেচাবেচি
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
দুশো পঁয়ত্রিশ। কেমন বাজার কেমন আজকে?
ঠিক আছে, মোটামুটি বাজার আছে, ভালো
মোটামুটি আছে কেনার মধ্যে না?
কেনার মধ্যে আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এইখানে একটা দেখছিলাম ভাইয়া, এটার দাম কত কি চাওয়া হচ্ছিল? দেড়শো। আর এখন পর্যন্ত কত বলছে? তিরিশ। সর্বশেষ চিন্তা ভাবনা বাজার অনুযায়ী, তবে আর পাঁচ হাজার বাড়লে দিবেন নাকি? তিরিশ বলছে, আর পাঁচ হাজার টাকা উপরে হলে এইটা বেচাবে। দাঁতের দাঁতের দাঁত ফাঁস হয়েছে
এই গরু নিয়ে দাও দাদা বাবু
বেশি না? এখানে কি জোড়া আপনাদের ব্যবসা না পোষার? ব্যবসার। কেমন বাজার লক্ষ্য করছেন? চারশো। কত কি বলে ভাই? সাড়ে তিনশো। চারশো চাওয়া, সাড়ে তিনশো বলে দাম।
কত হলে দেওয়া যায়? সত্তর আশি? বাপরে বাপ, তিন লাখ সত্তর থেকে আশি হলে বেচাতে চাচ্ছেন। এটা কি হলো বিক্রি? বিক্রি হলো নাকি?
ভাই দেখতেছি ভাই,
দেখতেছেন। কত বলা হয়েছিল দাম?
দাম বলিনি, ওই তো ভাইয়েরা আসছে মুন্সিগঞ্জ থেকে, তো কেনাকাটা চলতেছে, দেখতেছি, কথা বলিনি।
ও, কত চাইছে?
তো একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি চাওয়া দাম। বলেন ভাইয়া কত? পাঁচপান্ন।
ভাই ছোট করে তিরিশ ভেঙে দাম আছে ভাই।
আর তিরিশ ভাঙে দাম বলতে বলা হয়েছে। এই যে এইটা তিরিশ ভাঙে
ওই তো ভাই আসছে মুন্সিগঞ্জ থেকে, কেনাকাটা চলতেছে।
মুন্সিগঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা,
আসলে কিনছি চারটা পাঁচটা কিনছি, ভাই।
চারটা পাঁচটা হয়ে গেছে,
আসলে তো গরুওয়ালারা দাম বেশি চাবে ভাই, আসলে বাজার
বেশি যাবে। বাবাজি কত হলে ছাড়া যায়?
এ দাম কোথায় মোর ভাইস্তা তিরিশ ভাঙি তিরিশ হাজার না কইবি আর কত কইবি
তিরিশ ভাঙে। হ্যাঁ, আর কত কইবে? তিরিশে হইবে না?
না,
তিরিশেও হইবে না। কত ফিনিশিং?
দাম চাইছি লাস্ট পাঁচপান্ন।
দাম চলছে তিরিশ ভেঙ্গে হবে না, উনি বলছে তিরিশের উপরে যেতে হবে। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।